সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 1xBet account করবেন। তো প্রথমে আপনারা 1xBet উপর ক্লিক করবেন, দেন লোডিং নেবে। তো লোডিংয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি। 1xBet account খুলতে আপনাদের সর্বোচ্চ মনে করেন যে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগবে। তো আমরা এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিব। তো আমরা নর্মালি অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি। একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় খুবই অল্প সময়ের মধ্যে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখানে দেখেন যে রেজিস্ট্রেশন একটা অপশন আছে লগ ইনের পাশে, তো এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তো যারা ইমার্জেন্সি অ্যাকাউন্ট খুলতে চান তারা সরাসরি এই যে ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব সেট আপ আছে। আপনি বাংলাদেশ, বাংলাদেশি টাকা, স্পোর্টস ইভেন্ট, এই সিম্পল এই তিনটায় টিক দিয়ে দিবেন। আর এখানে প্রোমো কোড যে অপশন আছে এই প্রোমো কোডটি বসাই দিবেন, 1x-19190554 এই প্রোমো কোডটা বসিয়ে আপনারা কিন্তু এই যে টিক চিহ্নতে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা মনে করেন যে ফোন নাম্বার দিয়ে খুলতে চাচ্ছেন তারা সিম্পলি এখানে প্রোমো কোডের অপশনে সিম্পলি আমার প্রোমো কোডটা বসাই দিবেন। আর আমার প্রোমো কোডটি ইউজ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ 100% বোনাস। তো যারা যারা এখনও আমার প্রোমো কোডটি ইউজ করেন নাই, ইউজ করে খুলে নেবেন এবং আপনারা চাইলে আমার থেকে ডিপোজিট ও উইথড্র নিতে পারবেন। তো সিম্পলি যারা ফোন নাম্বার দিয়েই করবেন তারা এই তিনটা টিক চিহ্ন দিয়ে দিবেন। আর যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সিম্পলি সেই ফোন নাম্বারটি এভাবে উঠাই দিবেন। উঠাই দিয়ে আপনারা কিন্তু এই যে সবুজ এই টিক চিহ্নতে ক্লিক করলে কিন্তু ফোন নাম্বার দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আর যারা ফুল ডিটেলসের মাধ্যমে অ্যাকাউন্ট করতে চান তারা এখানে আপনার সারনেম দিবেন, ফার্স্ট নেম দিবেন, রিজন দিবেন, সিটি দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড এন্টার করবেন, রিপিট পাসওয়ার্ড করবেন। প্রোমো কোড অপশনে যেয়ে আপনারা সিম্পলি আমার এই প্রোমো কোডটি বসিয়ে দিবেন 1x-1960554। তারপরে সিম্পলি সবগুলাতে আপনারা কি করবেন, টিক মার্ক দিয়ে অ্যাকাউন্ট কিন্তু খুলে নিতে পারবেন। আরও একটা অপশন আছে ভিয়া সোশ্যাল মিডিয়া। তো এইখানে দিলে আপনারা কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের দ্বারা ই করবেন। তো এখানে আপনারা কিসের মাধ্যমে ই করবেন, যারা Telegram এর মাধ্যমে করবেন তারা Telegram এ দিয়ে দিবেন। তো প্রোমো কোড অপশনে প্রোমো কোড দিয়ে দিবেন। এই যে এখানে confirm I am 18 years old দিয়ে টিক চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমি সিম্পলি আপনাদেরকে এখন দেখাতে চাচ্ছি যে সেটা হচ্ছে ইন ওয়ান ক্লিকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো এখানে সিম্পলি আসলাম, দেন আমি আমার প্রোমো কোডটি বসিয়ে দিলাম। তারপরে আর যারা আমার প্রমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন এবং আমার থেকে ডিপোজিট উইথড্র করবেন, উইথড্রোতে তারা পেয়ে যাবেন কিন্তু 1% বোনাস, যে টাকাটা আপনারা উইথড্র করবেন। আর প্রথম ডিপোজিটে কিন্তু আপনারা পাচ্ছেন 100% বোনাস। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা আমার Telegram গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিতে পারেন। তো এই যে এখানে সব সিম্পলি সব কিছু করা হয়ে গেছে। তো এখানে আমরা সিম্পলি এখানে যে দেখেন রেজিস্টারে ক্লিক করলাম, তো লোডিং নিচ্ছে। এখন একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা এই যে ক্রসিংস আছে, তো সিম্পলি ক্যাপচাটা ভেরিফাই করে নেবেন। তারপরে দেখেন আজ আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে, এটা কপি করে নেবেন। তো কপি করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো সিম্পলি দেখেন আপনারা আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনাদের যে কাজটা প্রথমত করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের এই যে সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এই যে মাথার মতন যে আইকনটা আছে এই আইকনটায় ক্লিক করতে হবে। তো ক্লিক করে আপনারা কি করবেন, আপনাদের একটা ইউজার নেম অ্যাড করবেন, একটা ইমেল অ্যাড্রেস লিঙ্ক করবেন, একটা ফোন নাম্বার অ্যাড করবেন এবং দেন যে কোম্পানি যে পাসওয়ার্ডটা দিচ্ছে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তো কোম্পানির পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেওয়ার পরে এই যে ফুল ইন ডেটা, এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, আপনাদের বংশগত নেম দিবেন, মিডিল নেমে জায়গায় আপনারা মিডিল নেম ইউজ করবেন। তো যাদের মিডিল নেম নাই তারা একটা ডট ইউজ করে নেবেন। ডেট অফ বার্থ দিবেন, প্লেস অফ বার্থ দিবেন, রিজন দিবেন, সিটি দিবেন, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিবেন। ডকুমেন্ট টাইপে এখানে ক্লিক করে আপনারা যারা ন্যাশনাল এনআইডি দিয়ে খুলবেন তারা ন্যাশনাল এনআইডিতে ক্লিক করবেন। তো সিরিজ I হ্যাভের এই জায়গায় আপনারা সিম্পলি 1 দিয়ে দিবেন এবং এই যে ডকুমেন্ট নাম্বার আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, ইস্যুর ডেট দিবেন। আর এখানে সিম্পলি আপনারা যে ইস্যুড বাই গভর্নমেন্ট অফ বাংলাদেশে দিয়ে কিন্তু আপনারা এখানে সাবমিট দিলেই আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। আর যেটা সবচাইতে আপনারা কিন্তু চাইলে একটা এনআইডি কার্ড দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কিন্তু আপনারা একটা ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে পারবেন। সো এইখানে আপনারা ফোন নাম্বার লিঙ্ক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করবেন, দেন আপনারা আসবেন এখানে সিকিউরিটি সেটিংয়ে। তো সিম্পল আপনাদের ফোন নাম্বার লিঙ্ক করবেন। এই সিকিউরিটি কোশ্চেনে যায় আপনারা যে কোনো একটা ফেভারিট টিম, এই যে আমি এখানে দিয়ে দিলাম একটা সিকিউরিটি কোশ্চেন BNG Bangladesh দিয়ে দিচ্ছি। তো বাংলাদেশ দিয়ে সেভ করে নিচ্ছি। তো এইটা সম্পূর্ণ কমপ্লিট করে রাখবেন। ইমেল সাইনিং করে রাখতেছি। প্রোফাইলটা ফিল আপ করলে কিন্তু আপনাদের এই যে এখানে টিক মার্ক চলে আসবে এবং টু ফ্যাক্টর অথরাইজেশনে যে অপশনটা আছে আপনারা সিম্পলি এটা অন করে নেবেন, যাতে আপনাদের অ্যাকাউন্ট কোনো মতেই হ্যাক না হয় এবং ওটিপির কোনো ঝামেলা যাতে না হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং যারা আপনারা আমার থেকে ডিপোজিট করবেন, সিম্পলি আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আপনারা আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এবং Telegram ইউজার নেম পেয়ে যাবেন, টেলিগ্রামে জয়েন হবেন অবশ্যই।
তো এখান থেকে চাইলে আপনারা আমার থেকে ডিপোজিট করতে গেলে এই যে এখানে যে আইডি নাম্বারটা দিছে, এই যে সিম্পলি যে আইডি নাম্বার, এই যে 934724 এরকম একটা নাম্বার দেবে আপনাদেরকেও, ওই নাম্বারটা দেবেন এবং আপনারা টাকা পাঠিয়ে দিলে আপনাদের কিন্তু 2-1 সেকেন্ডের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। এবং সিম্পলি যারা উইথড্র করতে চান তাদেরকে কি করতে হবে, উইথড্রল অপশনে যাইতে হবে, সেটিংয়ে যায় যারা আমার থেকে ডিপোজিট করবেন বা এজেন্টের থেকে ডিপোজিট করবেন, তো এখানে আসলে কিন্তু আপনারা এখানে একটা ক্যাশ অপশন পাবেন যখন আমাদের থেকে ডিপোজিট করবেন। তো আমি সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে উইথড্র করবেন। তো একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। এবং যারা আমার থেকে ডিপোজিটের রিসেল নেবেন তাদেরকে কিন্তু আমি ডিপোজিটের উপর উইথড্রোর উপর বোনাস দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই ওইটার একটা কন্ডিশন আছে, ওইটা আমার থেকে শুনে নেবেন। তো এখানে আসলাম, সিম্পলি যে সেটিংয়ের উপর ক্লিক করলাম, উইথড্র অপশনে ক্লিক করলাম। তো যখন আপনি উইথড্র দিবেন আপনি কিন্তু সর্বনিম্ন আমার থেকে 150 টাকা উইথড্র দিতে পারবেন এবং সর্বোচ্চ যা মন চায় আপনার। আর সর্বনিম্ন আপনারা চাইলে আমার থেকে 100 টাকা ডিপোজিট করতে পারেন। তো এই যে একটা ক্যাশ অপশন, এটা আমি সবসময় ক্যাশ এজেন্ট থেকে ডিপোজিট করার কারণে কিন্তু এটা আসে। তো এখানে সিম্পলি ক্যাশে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের যে টাকা উইথড্র দিবেন সেটা অ্যামাউন্ট বসায় দিবেন, ধরেন 500 উইথড্র দিবেন। তো এই সিটের এখানে আসবেন, সিম্পলি যে এখানে ক্লিক করে আপনার DHA ঢাকাটা সিলেক্ট করে নেবেন এবং স্টেটের এই জায়গায় এসে আপনারা কি করবেন, DIA এই যে দিয়া খালি XYZ এটা ক্লিক করে কিন্তু কনফার্ম করবেন। কনফার্ম করলে এই যে এখানে কিন্তু আমার কিন্তু ব্যালেন্স নাই বিধায় আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স লো দেখাচ্ছে। কনফার্ম করলে আপনাদের এখানে সিম যারা টু ফ্যাক্টর অন করবেন তাদের ওই গুগল অথরাইজেশনে কোড যাবে, আর যারা সিম্পলি টু ফ্যাক্টর অন করবেন না তাদের সিম SMS আসলে কনফার্ম করলে কিন্তু আপনাদের কনফার্ম হয়ে যাবে। এবং কনফার্ম করার পরে আপনাদের কি করতে হবে, সিম্পলি এই যে এখানে একটা ক্লিক করতে হবে। যখন আপনাদের উইথড্রল কমপ্লিট হবে, তো উইথড্র কমপ্লিট করার পরে যে উইথড্রল রিকোয়েস্টের এখানে একটা ক্লিক করবেন, এখানে দেখবেন যে আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে গেট কোড আর ক্যান্সেল দুইটা অপশন আসবে। তো গেট কোডে ওইখানে আসলে আপনারা ওই গেট কোডে ক্লিক করে সিম্পলি একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আর আপনাদের ইউআইডিটা দিয়ে এই যে ইউআই অ্যাকাউন্ট ইউআইডিটা দিয়ে আপনারা চাইলে দিয়ে দিলে কিন্তু আমি আমার উইথড্রটা রিসিভ করে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছায় দেবো। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।